আসসালামু আলাইকুম, বাংলাদেশ টেলিভিশন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অধিবেশন। অনুষ্ঠান ঘোষণায় আমি রওশন মোস্তফা শাওন। আজ বৃহস্পতিবার দশই আষাঢ় চোদ্দশো ছয় সাল, নয় রবিউল আউয়াল চোদ্দশো বিশ হিজড়ি ও চব্বিশে জুন উনিশশো নিরানব্বই। অনুষ্ঠান ঢাকা ও চট্টগ্রাম টেলিভিশন কেন্দ্র সহ সকল সম্প্রচার কেন্দ্র থেকে একযোগে প্রচারিত হচ্ছে।
প্রিয় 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 সুন্দরী সুন্দরী কিশোরী, কেমন করেছে তুমি প্রিয় প্রিয় সুন্দরী, রূপে অপরূপ করে সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী সুন্দরী কিশোরী। ছোট্ট ছোট্ট পায় প্রথম সেই চুরি, স্বাদে ভরা ড্যানিশের নেই কোনো জুড়ি। অলস ক্লান্ত মন তখনই জুড়ায় ড্যানিশের ধোয়া তোলা এক কাপ চায়। সুখের ঘরে মনে পড়ে বারে বারে, কালো ছিল আজ আছে ড্যানিশ আমার।
ড্যানিশ বাংলাদেশের সেরা কনডেন্স মিল্ক।
সোনা জানো লা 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 লা
আপনার সোনা জাদুমণির জন্য রিচ ক্রিমি ফর্মুলায় মেরিল বেবি লোশন।
মামা চলো।
আমি রেডি।
এইভাবে লুঙ্গি পরে আমার বান্ধবীর বাসায়?
তোর বান্ধবীর বাবা আমার বন্ধু, লুঙ্গি পরেই তো যাব।
কে বলছো তুমি?
অনেক সন্ধান করে কিনেছি অনুসন্ধান লুঙ্গি, চল দেখে আসি। অনুসন্ধান না আমারটাও অনুসন্ধান লুঙ্গি।
লবণ
লবণ মধুমতি।
নাম কি? তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝরঝরি, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
লবণ
লবণ মধুমতি।
নাম কি? তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝরঝরি, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
মামা চলো।
আমি রেডি।
এইভাবে লুঙ্গি পরে আমার বান্ধবীর বাসায়?
তোর বান্ধবীর বাবা আমার বন্ধু, লুঙ্গি পরেই তো যাব।
কি বলছো তুমি?
অনেক সন্ধান করে কিনেছি অনুসন্ধান লুঙ্গি, চল দেখে আসি। অনুসন্ধান না আমারটাও অনুসন্ধান লুঙ্গি।
আমি কবি তুমি কবিতা, তুমি প্রথম প্রেম প্রথম প্রেম ওগো সুস্মিতা।
ত্বকের সৌন্দর্যে কসকো।
পানি নিয়ে ভাবনা আর না আর না, পেট্রোল পাম্প আছে আর কি ভাবনা। বাড়ি ঘর সংসারে পেট্রোল পাম্প, কলকারখানাতে পেট্রোল পাম্প, মাটি কৃষি কাজেতে ইটালির বিখ্যাত
পেট্রোল সাথী হে,
তাই তো সবাই বলে।
পানি নিয়ে ভাবনা আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
আর না
আসুন বন্ধুগণ, তর তাজা হতে চান রসালো আমের মজা প্রাণেতে।
তেষ্টায় ফাটে বুক, চাইছে এক চুমুক টাটকা আমের মজা প্রাণেতে।
এই জোরামে প্রাণটি ভাই, খাঁটি আমের মজা প্রাণেতে, আসল আমের মজা প্রাণেতে।
পেয়েছি যেমন চাই
আয়ুর্বেদীয় চিকিৎসা ও ডক্টর যোগেশ চন্দ্র ঘোষ, এই দুয়ে মিলে মানবতার সেবায় একটি নাম সাধনা। সাধনা উনিশশো চোদ্দ থেকে যার সূচনা। সাধনা ঔষধালয়, মানুষের জন্য প্রাকৃতিক সেবা।
Fresh gel, wintergreen freshness, bring color to your life. Meril Fresh Gel, mint blue freshness, get a cool feeling. Meril Fresh Gel, feel the cardamom freshness, add spice to your life. Fresh, fresh, fresh.
Meril Fresh Gel Toothpaste. Feel its freshness, make you smile.
পথ চেয়ে থাকা, পথ চেয়ে থাকা, মন মানে না, ভালো লাগে না।
Mirzapur double chamber tea bag. একটি টি ব্যাগে দুটি চেম্বার। প্লাস্টিকের সিলিং দেওয়া সাধারণ টি ব্যাগ লিকার ছড়ায় দুদিক থেকে, আর এই টি ব্যাগ লিকার ছড়ায় চারপাশ থেকে। এতে হয় প্রাকৃতিক উপাদানে তৈরি কাগজের ব্যবহার, তাই নিমেষে গাঢ় লিকার।
ভালো লাগে।
ছিল্লা কাটা লবণ লাগাই দিব, ছিল্লা কাটা।
কি লবণ দিবা?
লবণের আবার রকম কি?
ভালো মন্দ দুইটাই আছে। মোল্লা সল্ট হইতেছে ভালো মানের আয়োডিনযুক্ত লবণ।
মোল্লা সল্ট আধুনিক পদ্ধতিতে প্রস্তুত বলে হয় মিহি।
পরিবেশন করা যায় আনন্দ নিয়ে।
Molla salt industries, Fatullah, Narayanganj.
মামা চলো।
আমি রেডি।
এইভাবে লুঙ্গি পরে আমার বান্ধবীর বাসায়?
তোর বান্ধবীর বাবা আমার বন্ধু, লুঙ্গি পরেই তো যাব।
কে বলছো তুমি?
অনেক সন্ধান করে কিনেছি অনুসন্ধান লুঙ্গি, চল দেখে আসি। অনুসন্ধান না আমারটাও।
সোনা জানো লা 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 জু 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 জু। সোনা জাদুমণি রে,
আপনার সোনা জাদুমণির জন্য রিচ ক্রিমি ফর্মুলায় মেরিল বেবি লোশন।
মানে জামাই এসি আগে যা।
অহনই বগাল এডে যাম। দুলাভাই। হুম ও তয় কি মাছ আনুম? ইলিশ মাছ আনিস।
কি হইল?
এত জাপসালো কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানে কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।
কিছু সজীবতা বিলীন হয় না, সময় বদলে গেছে, কিন্তু এখনো আছে সেই শুদ্ধতা। প্রাকৃতিক উপাদান, আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুনি নিখাদ নারকেল তেল।
ও তাই তো বলি, তোর চুল এখনো সেই রকম আছে কি করে? মনে আছে সেই নীল খাম চিঠি, তোমার ঘন কালো চুলে হারিয়ে যায় মন।
আমার মন এখনো হারা। জুনি, মানুষের মমতায় প্রাকৃতিক শুদ্ধতা।
রঙে রাঙাতে প্রিয় ঘরে সাজাতে প্রিয় নাম প্রিয় রঙ রক্সি।
সেই উনিশশো তিপ্পান্ন সাল থেকে রক্সি পেন্ট।
আজ বিভিন্ন হোটেলে দেয়ালে চোখ আমি প্রিয় নাম প্রিয় রঙ রক্সি পেন্ট।
ইস, রং দেখে আর পারছি নে।
হাজার রঙের মাঝে আজ তাই সেরা সেজে প্রিয় নাম প্রিয় রঙ রক্সি।
তুমি মানিয়েছো ভালো। মানায় ভালো, দেখায় ভালো, রং বলতে রক্সি।
এ রঙের নাম পেইলাক। হুম হুম লা লা লা, পেইলাক মনের মতো রং।
রং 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 রং, কত রং চারিদিকে কত রং, রং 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 রং, ঝলমলে উজ্জ্বল রং, রং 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 রং, এই লাখ মনের মতো রং।
কাঠে বেতে লোহা টিনে পেইলাক মনোরম টেকসই রং।
রং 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 রং, এই লাখ মনের মতো রং।
শীতের শুষ্কতা প্রকৃতি থেকে কেড়ে নেয় সজীবতা, আর্দ্রতা হারায় ত্বক, হয়ে যায় প্রাণহীন এই শুকনো পাতার মতো। মেরিল ভ্যাসলিনের কোমল আবরণ।
Lonely day, lonely night, you are far away. Try it, dear. Show that you care. You say that you care. Azad Products, always with you.
Rani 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 কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী কিংসার কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী কিংসার কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী কিংসার কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী কিংসার কোন রানী।
নারীর প্রথম ভালোবাসা পাকিজা প্রিন্ট শাড়ি।
রঙে রঙে কারুকাজে পথ চাওয়া বিরল আছে করেছি গো নন্দিনী আজ। অনুরাগে অভিমানে ভালো লাগা গানে গানে এ জীবনে স্বর্ণালী সাজ। নন্দিনী পিঙ্ক শাড়ি, নন্দিনী পিঙ্ক শাড়ি পরেছি গো নন্দিনী আজ। দেখো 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 রে রঙের বাহার, দেখো রঙের বাহার, দেখো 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 রে রমানার বাহার।
রমানা এসপিডি
স্বপ্নের মতো রং,
দেয়ালে নতুন রঙের হাসি থাকে বহুদিন।
দেখো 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 রে রঙের বাহার, দেখো রঙের বাহার, দেখো দেখো।
বেশি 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 কাচ্চা, বেশি লাভ বেশি কাজ বেশি সাচ্চা, স্টারশিপের বেশি কাচ্চা, ঘরে ঘরে সংসারে বেশি সাচ্চা, অফিসে আসতে বেশি সাচ্চা, তর্কে বিতর্কে বেশি সাচ্চা, অবসরে পার্কে বেশি সাচ্চা, এখানে ওখানে যা আছে সেখানে বেশি স্বাদ বেশি লাভ বেশি কাচ্চা, স্টারশিপের বেশি কাচ্চা।
নিপ্পন হাজির।
আহা, রঙিন নিপ্পন, চোদ্দ আর ষোলো ইঞ্চি, চমৎকার ডিজাইন, ছবি ঝকঝকে, আওয়াজ স্পষ্ট। কেন আছে double speaker, remote control, multi system, audio video in and out.
আরো আছে।
জানি জানি, এক বছরের গ্যারান্টি।
তাহলে বলুন,
নিপ্পন ভালো টেলিভিশন নিপ্পন।